বাদশা কাকে বলে দেখেন, নেতা কাকে বলে দেখেন, নেতৃত্ব কিভাবে দিতে হয়, ইসলাম নেতৃত্ব কিভাবে দিতে শিখিয়েছেন, এটা আমাদের সাহাবায়ে কেরামকে সাহাবায়ে কেরামদের থেকে শিখতে হবে। নেতা তো তাদেরকেই বলে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন অর্ধ পৃথিবীর বাদশা, তিনি প্রায় সময় চৌকিদারদের মতো রাতে পাহারা দিতেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতেন যে আমার প্রজারা কে কেমন আছে। হঠাৎ তিনি একদিন এক মাঠ দিয়ে যাচ্ছিলেন, দেখতে পেলেন একটা তাঁবু। তিনি চিন্তা করলেন যে দেখে আসি ওই তাঁবুটা এই মাঠের মাঝখানে কেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ওই তাঁবুর নিকটে গিয়েছে, তাঁবুর সামনেই বসা এক পুরুষ ব্যক্তি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছো? তখন ওই ব্যক্তিটা জবাব দিয়েছে যে আমি খুব অসহায়, গরিব, তো আমি আমিরুল মুমিনের কাছে যাচ্ছিলাম তার কাছ থেকে কিছু সাহায্য চাওয়ার জন্য। তো রাত্র হয়ে গেল, এই জন্য এখানে তাঁবু গেড়েছি, কাল সকালে তার কাছে যাব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাঁবুর পাশেই দাঁড়িয়ে শুনতে পেলেন যে তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ভাই কি খবর, আপনার তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ কেন আসছে, কারণটা কি আপনি একটু খুলে বলেন। এ কথা বলার সাথে সাথে ব্যক্তিটা জবাব দিল, ও মিয়া, আপনার এত জানার কি প্রয়োজন, যে কাজে এসেছেন সে কাজে চলে যান। একটু রাগ করে কথাটা বললেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি রাগ না করে বারবার তিনি বলছিলেন, পিরাপিরি করছেন, ভিতর থেকে কেন কান্নার আওয়াজ আসছে একটু বলুন। বারবার পিরাপিরি করার কারণে ব্যক্তিটা জবাব দিল, আমার ভাই, ভিতরে আমার স্ত্রী প্রসব ব্যথায় কান্নাকাটি করছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ভিতরে কি কোনো মহিলা নাই, কোনো মেয়ে লোক আছে কিনা? তখন ওই লোকটা জবাব দিয়েছে, এখানে তো কোথাও আমি মেয়ের লোকদেরকে দেখছি না, কাউকে তো দেখা যাচ্ছে না, কাউকে তো আমি পাচ্ছি না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কথা শুনে বাড়িতে চলে গেলেন।
নিজ বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রী উম্মু কুলসুম রাদিয়াল্লাহু আনহুকে তিনি বললেন, ও প্রাণের স্ত্রী, আজকে তোমার ভাগ্য খুলে গেল, তুমি একটি বড় খেদমত করার সুযোগ তুমি পেয়েছ। উম্মে কুলসুম জিজ্ঞাসা করলো, প্রাণের স্বামী, কি ব্যাপার, কি ভাগ্য করলো আমার? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর কাছে যখন এই কথাটি বলছেন যে অমুক মাঠে একটা তাঁবু গেড়ে এক লোক, তার মহি তার স্ত্রী গর্ভবতী, প্রসব ব্যথায় কাঁদছে, চলো তুমি আজকে তার খেদমত করবে। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, ঠিক আছে, আমি রাজি আছি। হযরত উমর ফারুক বললেন, ঠিক আছে, তুমি প্রয়োজনীয় সামানাদি নিয়ে নাও, এক কলসি পানি নাও, কিছু নেকড়ে নাও, ঘি নাও, সবকিছু নিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে নিয়ে রওনা দিলেন। ওই তাঁবুর নিকটে গিয়ে স্ত্রীকে পাঠিয়ে দিলেন তাঁবুর ভিতরে, যাও খেদমত করো। আর ওই দিক দিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাঁবুর বাহিরে তিনি খাবার পাক করছেন। আল্লাহু আকবার। আমিরুল মুমিনের স্ত্রী চিৎকার করে বললেন, যখন সন্তান হলো চিৎকার দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে আপনি সুসংবাদ দেন। আল্লাহু আকবার। আমিরুল মুমিনের কথা শুনে ওই লোকটা থমকে দাঁড়ালো, কি ব্যাপার, আমিরুল মুমিন এখানে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, থমকে যাওয়ার কিছু নাই, হতভম্ব হওয়ার কিছু নাই, আশ্চর্য হওয়ার কিছু নাই। হযরত আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি খাদ্য পাক করে লোকটাকে বললেন, নাও খাও। তার স্ত্রীকেও খাওয়ালো, ওই লোকের স্ত্রীকেও খাইয়েছে। আল্লাহু আকবার। এই ছিল এই ছিল ইসলামের খলিফাদের জীবনী। আজকে একজন এমপি গেলে তাকে প্রোটোকল দেওয়ার জন্য ছয় সাতটা গাড়ির প্রয়োজন পড়ে, সেনাবাহিনীর প্রয়োজন পড়ে, পুলিশের প্রয়োজন পড়ে, গার্ডের প্রয়োজন পড়ে। কিন্তু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, কোনো গার্ড ছিল না, কোনো প্রোটোকল ছিল না। এমনও সময় হতো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রানিং খলিফা গাছের নিচে আরামসে শুয়ে আছে, কোনো প্রোটোকল নাই, কোনো প্রোটোকল নাই। আর আজকে প্রধানমন্ত্রী ঘর থেকে বের হতে পারে না ভয়ে।
এত ভয় কিসে? এর কারণ সকলেরই জানা আছে।